বরবাদের মাত্র একটি টিজারে সব কিছু বরবাদ করে দিয়েছে। ঈদে অনেক সিনেমা আসার কথা ছিল, ইতিমধ্যেই কয়েকটি নাম না জানা সিনেমা সরে গেছে। এখন বর্তমানে লড়াই রয়েছে বরবাদ, দাগি এবং অন্যদিকে সিয়াম আহমেদের জঙ্গলি। সব মিলিয়ে জঙ্গলি এবং দাগি সিনেমাটির প্রমোশন হচ্ছেই না। জঙ্গলির তাও গান আসছে এবং কি ছোটোখাটো আপডেট আসছে, কিন্তু দাগি তো একদম চুপ হয়ে গেছে। মনে হয় না ঈদে এই সিনেমাটি রিলিজ দিচ্ছে, কারণ মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ইতিমধ্যে যে পরিমাণে হাইপ ক্রিয়েট করেছে সোশ্যাল মিডিয়া থেকে পুরো বাংলাদেশে, তাহলে আর কই এদেরকে আর দেখা যাচ্ছে না। দাগি সিনেমাটি আপডেট আসলে এতদিনে চলেই আসতো। ইতিমধ্যে কিন্তু রমজান মাস অনেকটা চলে গেছে। ঈদে যেহেতু মুক্তি দেওয়ার কথা ছিল, তাহলে কিন্তু অনেক প্রমোশনাল অ্যাক্টিভিটিস দেখা যেত দাগি সিনেমার, তবে কোনো কিছুই দেখা যাচ্ছে না। কেউ কেউ বলছে শাকিবের বরবাদে ভয় পেয়েছে আফরান নিশো। অনেক কিছু বললেও তবে শাকিবের সঙ্গে হেডম দেখাতে অনেক বড় বড় কলিজা লাগবে, সেজন্যই হয়তো পিছিয়ে দাঁড়িয়েছে আফরান নিশো।